ভারতীয় পক্ষ থেকে দিতে হবে, কারণ visa জটিলতা আমরা সৃষ্টি করিনি। ভারত যে কোনো কারণে হোক তাদের তাদের কার্যকলাপ বাড়াবেন, যাতে করে লোকজন যারা visa চায় তারা visa পেতে পারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও আমি একটি ইন্ডিয়ান visa রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে ৮ আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের শাসনভার গ্রহণ করে। এরপর থেকেই বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কের টানাপোড়েনের সৃষ্টি হয়। এই সম্পর্কের টানাপোড়েন একসময় তিক্ততায় রূপ নেয়। সম্পর্কের এই টানাপোড়েনের মধ্যে সবচাইতে বেশি প্রভাব পড়েছে বাংলাদেশিদেরকে ভারতীয় ভিসা প্রদানের ক্ষেত্রে। বাংলাদেশিদেরকে ভারতীয় হাইকমিশন থেকে ১৫টি ক্যাটাগরিতে ভিসা প্রদান করার নিয়ম থাকলেও এই পরিস্থিতিতে তারা শুধুমাত্র ৩টি ক্যাটাগরিতে মানবিক দিক বিবেচনা করে ভিসা প্রদান করছে। এছাড়াও ভারতীয় ভিসা আবেদন স্লট পেতে ভোগান্তি পোহাতে হচ্ছে অসুস্থ রোগী ও তার স্বজনদের। বর্তমানে চলমান ভারতীয় ভিসা জটিলতায় ভোগান্তিতে পড়েছে চিকিৎসা প্রত্যাশী বাঙালিগণ। গতকাল ৪ঠা মার্চ বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেনকে বাংলাদেশিদেরকে ভারতীয় ভিসা দেওয়ার ক্ষেত্রে এই জটিলতা নিরসন সম্পর্কে জানতে চাইলে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন,
এরকম খবর তো ভারতীয় পক্ষ থেকে দিতে হবে, কারণ visa জটিলতা আমরা সৃষ্টি করিনি। ভারত যে কোনো কারণে হোক তাদের visa তো আপনারা জানেন যে এটা সভরেন রাইট। কোনো দেশ কাউকে যদি visa না দেয় বা কোনো গোষ্ঠীকে visa না দেয়, এটা নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না। এটা তাদের সিদ্ধান্ত, আমরা আশা করবো যে তারা তাদের সিদ্ধান্ত জানাবেন আমাদেরকে বা তাদের কার্যকলাপ বাড়াবেন, যাতে করে লোকজন যারা visa চায় তারা visa পেতে পারে। প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন, এটা কিন্তু আমাদের একেবারেই আমাদের অবস্থান এটাই। আপনারা জানেন যে আমি নিজেও বিভিন্ন সময় বলেছি যে আমরা একটা গুড ওয়ার্কিং রিলেশন চাই on the basis of reciprocity and mutual respect. তো এই অবস্থানটাই কিন্তু চিফ অ্যাডভাইজারও বলেছেন। কাজেই এটা আমাদের যে একটা স্পষ্ট অবস্থান প্রথম থেকে আছে, এটা তারই রিফ্লেকশন। বাকিটুকু দেখা যাক এখন, দুই পক্ষের স্বার্থ আছে, কে কিভাবে সেই স্বার্থকে দেখে সেটা বিবেচনা করেই সম্পর্ক।
প্রিয় দর্শক, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেনের ৪ঠা মার্চের মন্তব্যের পরিপ্রেক্ষিতে এটা স্পষ্ট প্রতীয়মান হয় যে খুব সহসাই বাংলাদেশ ও ভারতের মধ্যকার ভিসা জটিলতার নিরসন হচ্ছে না। বাংলাদেশিদেরকে ভারতীয় ভিসা স্বাভাবিক হওয়ার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার এই ভিডিওটিতে লাইক, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার আগে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটি ওপেন করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।